Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটু নতুন কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু আপনাদেরই ফেভারিট ড্রেস চলে এসেছে, আবারও রিস্টক হয়েছে, তিনটা কালার। অসম্ভব সুন্দর এই ড্রেসটা কিন্তু অনেকদিন পরে রিস্টক হয়েছে। তো এরপরে হচ্ছে আরো নতুন ডিজাইন এসেছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। ফার্স্টে দেখাবো মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর প্রিটি এই ড্রেসটা, মিষ্টি কালারের মধ্যে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা কালার। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন হাতার কাপড়ের মধ্যে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরোটা ফ্রন্ট পার্টের মধ্যে গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর পুরো ওড়নার মধ্যে কিন্তু পুরা চারপাশে কিন্তু একটা লেসের ওয়ার্ক আপনারা পাচ্ছেন। এই যে দেখেন লেসের খুবই সুন্দর করে একটা কিন্তু ওয়ার্ক পাচ্ছেন, গর্জিয়াসের উপরে কিন্তু গর্জিয়াস একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। পুরা ওড়নার চারপাশে কিন্তু এই ওয়ার্কটা আছে। সে সাথে সালোয়ারের কাপড়টা দেখেন, পুরাটা সালোয়ারের কাপড়ই পাচ্ছেন আপনারা কাটওয়ার্কের। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কাটওয়ার্কের সালোয়ারের কাপড় পাচ্ছেন। তো পিওর কটনের মধ্যে সালোয়ারের কাপড়টা পাচ্ছেন, চিকেন কারি কাজের মধ্যে অসম্ভব সুন্দর একটা সালোয়ারের কাপড়। ওড়না সালোয়ারের কাপড় সব মিলাই কিন্তু পুরো ড্রেসটাই থাকবে একেবারে সেই লেভেলের। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল ড্রেসের নাম্বার দিয়ে। এটার মধ্যে টোটাল আপনারা তিনটা কালার পেয়ে যাবেন, তিনটা কালারই অসম্ভব সুন্দর কালার। প্রাইস মাত্র মাত্র 1400 টাকা। ওকে, এখন আমি বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ সেই রকম সুন্দর একটা ড্রেস, খুবই প্রিটি খুবই প্রিটি। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, পুরাটা ওড়নার মধ্যেই কিন্তু একেবারে লেসের ওয়ার্ক আছে। আর পুরো ওড়নাটা অনেক বিশাল বড় সাইজের। আর সালোয়ারের কাজটা তো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা সালোয়ারের কাজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই নাইস মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা সালোয়ারের কাজ করার সালোয়ার পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আর সালোয়ারের কাজ করা ড্রেসগুলো কিন্তু সবার পছন্দের তালিকায় থাকে। দেখা যায় কি আমরা যদি একটু নর্মাল ইউজের ড্রেসগুলোও যদি একটু কাজ করার মধ্যে থাকে কিংবা হচ্ছে একটু সালোয়ারের মধ্যে যদি কাজ করা থাকে, সেগুলো পরতেই কিন্তু অন্যরকম ভালো লাগা কাজ করে। ওকে, এরপর এটার মধ্যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়।
এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কালার, তিনটা কালার কিন্তু অনেক সুন্দর। একটা হচ্ছে মিষ্টি কালার, একটা হচ্ছে পেস্ট কালার, ব্লু কালার, একটা হচ্ছে ইয়েলো কালার। তিনটা কালারই কিন্তু দেখার মতো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। রেগুলার ইউজের জন্য হোক কিংবা কোথাও ঘুরতে যাওয়ার জন্য হোক, একেবারে বেস্ট একটা কালেকশন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই নাইস একটা কালেকশন। এখন দেখাবো আমি যেটা পরে আছি সেটা, এটা কিন্তু আবারও রিস্টক হয়েছে। কত কাস্টমারদেরকে যে এই ড্রেসটা সোল্ড আউট বলা হয়েছে তার কোনো হিসেব নেই। এত সুন্দর, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল লোনের উপরে কিন্তু আপনারা এই ড্রেসটা পাচ্ছেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই নাইস একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। পুরোটা গলার মধ্যে ব্ল্যাক এর উপরে এত সুন্দর করে কাজটা করা হয়েছে যেটা বলার বাহিরে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, সবচাইতে ওড়নার সৌন্দর্যটাই বেশি। এত সুন্দর করে ব্ল্যাক এর উপরে এই ওড়নাটা কাজ করা হয়েছে, এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক, সেই সাথে এদিকে খুবই সুন্দর করে টার্সেলও আছে। আর সালোয়ারের কাজটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাথা আউট হয়ে যাবে সালোয়ারের কাজটা দেখলে। খুবই সুন্দর একটা সালোয়ারের কাজ করা সালোয়ার আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। প্রাইস মাত্র 1600 টাকা। এটা কিন্তু এরপর আর রিস্টক হবে না, আমি আবারও ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, এটা এরপরে আর রিস্টক হবে না, এটাই লাস্ট। ওকে, এটাই লাস্ট টাইম। এটার মধ্যে এখন বাকি দুইটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এই কালারটা যে আরো বেশি সবাই পছন্দ করেছে মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এই কালারের মধ্যে এই গলার কাজটা সবচাইতে বেশি ফুটেছে, অনেক বেশি ভালো লাগছে এটা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না, খুবই ভালো লাগছে ওড়নার কাজটা। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, পুরো সালোয়ারের কাপড়টাই পাচ্ছেন কাটওয়ার্কের কাজ করা। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করতে হবে। এরপরে এটার মধ্যে এখন বাকি আরেকটা কালার যেটা সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন।
আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাথা নষ্ট করা কালেকশন। কতবার যে রিস্টক হয়েছে তার কোনো হিসেব নেই। এরপরে দেখা যাচ্ছে আমাদের স্টকে আসছে আর শেষ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।